হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি মোটামুটি 8টা থেকে সোমবার সকাল 11টা পর্যন্ত তোমরা এই ধরনের বিভিন্ন কালেকশন পেয়ে যাবে। তো এই হাটে তোমরা বিভিন্ন ধরনেরই কালেকশন পাবে। আজকে তোমাদের আমি সুনীল বিশ্বাস দাদার কাছে নিয়ে যাব বিভিন্ন একদম কম দামে হ্যান্ডলুমের কালেকশন। যারা ব্যবসা করতে চাও তাদের জন্য একদম সঠিক দোকান এটা। একবার গিয়েই দেখো, বারবার তোমরা কিন্তু এখানে যাবে। চলো লোকেশনটাও দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। চলো হরিষা শাড়ির হাটে আজকে তোমাদের নিয়ে যাই বিভিন্ন হ্যান্ডলুম কালেকশন, সুনীল দার যে হ্যান্ডলুম কালেকশন সেগুলোই তোমাদের দেখাবো, তোমাদের ভালো লাগবে। একদম কম দামের ভালো ভালো হ্যান্ডলুম শাড়ি নিতে গেলে সুনীলদার কাছে তোমাদের অবশ্যই আসতে হবে। যারা একবার আসবে বারবার আসবে। সুনীলদা এতটাই ভালো এবং ভালো কোয়ালিটির শাড়িও দেয়। সেই কালেকশনগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। আর আমার পরিবারটাকে অনেক অনেক বড় করো, তোমাদের ভালোবাসাটা যেন আমার কাছে সব সময়ই থাকে। চলো ভিডিওটা শুরু করি। তোমাদের আসতে হবে খান্না স্টপেজের এই গাড়ি বারান্দার কাছে। এখানে এসে দেখবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মূর্তিটা আছে, যেটা মন্দির গলি, একদম খান্নার গাড়ি বারান্দার শেষ গলি, এখানে এই মন্দিরের কাছে চলে আসবে। আসলেই দেখবে এখানে ন্যায্য মূল্যের দোকান, তার ঠিক নিচেই দাদাকে পাবে। একবার নামটা বলো তোমার।
সুনীল বিশ্বাস।
সুনীল বিশ্বাস দার কাছে একদম টাঙ্গাইল মানে হ্যান্ডলুম শাড়ির কালেকশন। প্রথমে কি দেখাচ্ছ?
বধুবরণ শাড়ি।
বধুবরণ দেখাও। এই দেখো বধুবরণ শাড়ি। সবাই জানো এই দিকটা হচ্ছে চওড়া, এই দিকটা একটু ছোট। এটা হলুদের ওপর পিঙ্ক আছে, ব্লাউজ পিস তো থাকেই।
হ্যাঁ, বিলাস আছে।
এটা কত পড়ছে রেঞ্জ?
250 টাকা।
250। চলো এর আর একটা কালার দেখিয়ে দিক, তারপরে আমি অন্যান্য কালার গুলো দেখাবো। এটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ
কাদা মাল তো আলাদা দিচ্ছ কাল কাকা।
দেখো, এ একটা হচ্ছে কালার, দেখে নাও, এ একটা হচ্ছে কালার।
তুমি কাকা এর মধ্যে আবার একটু ভেজাল পাচ্ছ,
এই কালারটাও বেশ সুন্দর, দেখে নাও।
বুঝলা কাকা?
নাও এর কালার গুলো দেখে নাও। দাদার কিন্তু পাইকারি দোকান, এটা কিন্তু পাইকারি দাম, যারা ব্যবসা করবে তাদের এই দামগুলো তাদের জন্যই। দেখে নাও, এখানে কিন্তু বিভিন্ন কালার আছে। দেখো আমি কালার গুলো দেখাচ্ছি, দেখে নাও, বধুবরণের বিভিন্ন কালার আছে। এই দেখো, এই দেখো এটা ব্লুর ওপর আছে, এ মনে হয় 10-12টার ওপর কালার আছে, তাই তো দাদা? এই দেখো কালার গুলো এখানে আছে, এখানে কিন্তু অনেক, এই যে এখানে এতগুলো কালার আছে বধূ বরণ, দেখে নাও, এগুলো সব বধূ বরণের কালার। এরপর আরো একটা কালেকশন দাদা দেখাচ্ছে, দেখো এই শাড়ি কিন্তু দুটো কোয়ালিটি আছে, দেখো এটা একই দেখতে লাগবে, এটা একটু খড়খড়ে ভাব আছে, তাই তো? এইটা 230 টাকা, একদম হোলসেল দাম বলছে 230 টাকা। এই দেখো পুরোটা এক কালারই আসছে আর আঁচলটা এই টাইপের। তো এই একই রকম শাড়ি কিন্তু আরো একটা আছে, কোয়ালিটিটা কিন্তু এর থেকে অনেক ভালো, তার সেটাও আমি দেখাচ্ছি। এর আগে কালারগুলো দেখিয়ে দিই, তাই তো? চলো এর কালারগুলো দেখো, যা কালারগুলো হয় মোটামুটি এগুলো হচ্ছে এর কালার। লাইট ডিপ পেয়ে যাবে 230 টাকা করে, হোলসেল দাম, হোলসেল দাম এবং হোলসেল জিনিস তোমাদের নিতে হবে। এগুলো কিন্তু এক দু পিস তোমরা নিলে হবে না, অনেকগুলো করে যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু দাদা দামগুলো বলছে, তাই গাঁটি গাঁটি তোমরা মালগুলো নেবে। ওই রকমই দেখতে কিন্তু এই শাড়িটা দেখো একদম ভীষণ সফট। তো এই শাড়িটা কিরকম দাম আছে দাদা? 270। সব মানে হ্যান্ডলুম শাড়ির সবেতেই কিন্তু ব্লাউজ পিস আছে, দেখে নাও, সবেতেই কিন্তু ব্লাউজ পিস আছে, দেখে নাও। এইটা একই রকম দেখতে কিন্তু এর গ্লেজটাও বেশ ভালো আর সফট আছে, দেখে নাও। তো এই একই রকম শাড়ি দেখতে কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম হবে, এটা কিন্তু 230। দাদা এর আর একটা কালার একটু দেখিয়ে দেবেন। ওরই আর একটা কালার দাদা দেখিয়ে দিচ্ছে, দেখো এর কিন্তু অনেকগুলো কালার হয়, 10-12টা করে প্রায় কালার হয়, 10-12টা করে কালার হয় তো। এই দেখো আর একটা কালার দেখিয়ে দিল দাদা, বাহ, 230-এর কালেকশন। 270-এর যে কালার তার কালেকশন দেখো, এই দেখো এগুলো হচ্ছে 230-এর কালেকশন, দেখে নাও।
কাকা নটা হয়েছে তো কাকা?
এই দেখো
10টা।
এই হচ্ছে 230-এর কালেকশন, যা কালার চাইবে মোটামুটি তোমরা কিন্তু পেয়ে যাবে, দেখে নাও। এখানে বিভিন্ন কালার আছে, এই দেখো এগুলো কিন্তু 270-এর কালেকশন। একই রকম কিন্তু 230ও আছে, কিন্তু এগুলো 270।
কাকার নাম জানি কি কাকা?
এগুলো কত করে?
এটা খাদি, এটা খাদি, দেখে নাও।
এটা কত করে? কত করে?
হ্যাঁ বাহ, দাম কমে গেল নাকি গো? হ্যাঁ
হ্যাঁ দাম কমে গেছে।
190 টাকার কালেকশন দেখো। বাহ, একটা মানে হোয়াইটের ওপর দেখিয়ে দাও, যারা একদম সাদার ওপর নিতে চায় তাদের জন্য এই কালেকশন দেখে নাও। এই দেখো, এই কিন্তু সফট, দেখে নাও, বেশ ভালো একদম, মানে খাদি মানে একদম সফট খাদি কিন্তু। দেখে নাও 190 এর কালেকশন। কালার গুলো দেখে নাও, লাল আছে, এটা ব্ল্যাক এর ওপর না?
হ্যাঁ, বেলা করে।
ইয়েলো। মোটামুটি এগুলো কত করে কালার আছে? 10-12টা।
হ্যাঁ, যদি 10-12টা বেশি কালার হয়।
ভীষণ সফট কিন্তু সুনীলদা, সত্যি এই শাড়িটাও ভালো, ইয়েলোর ওপর রেড আছে না?
এগুলোর উপর যেটা
হ্যাঁ দেখে নাও, এখানে মোটামুটি সব কালার গুলোই আছে, দেখে নাও। দুটোই দুটোই দেখাও। এটা হচ্ছে প্রথম হচ্ছে প্লেনের ওপর, তাই তো? সুনীলদা দেখাচ্ছে, দেখো প্রথমে প্লেনের ওপর দেখে নাও, প্লেনের ওপর দেখাচ্ছে। এটা কত?
350।
350, ভেলভেট পাড়, তাই তো? ভেলভেট পাড়। এটা কি হোয়াইটের ওপরই হয়, ডিপ কালারের ওপরে হয়, তাই তো?
10 টাকা লাগবে।
এরও 10টা কালার। ডিপ কালারের ওপরটা একটু দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে। ওই শাড়িটা এক কালারের শাড়িটাই হচ্ছে, এটা হচ্ছে পুরোটা কাজ করা, তাই তো? পুরোটা কাজ করা, দেখো বেশ সফট ভেলভেট পাড়। এটা কত দিচ্ছ? ও সিম্পলও যা কাজ করাও তাই, কাজ করা সিম্পল দুটোই পাবে, দেখে নাও। বাহ, এটা তো বেশ ভালো, এটা তো অফ হোয়াইটের ওপর আছে।
940 টাকা। 10টা 300 আর 11টা
এই কালারটা বেশ ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এই কালারটা তো আগে ছিল না, বেশ ভালো লাগছে।
100,
দেখো এই কালারটা
10টা 300 আর 11টা 240, হয়তো 940 টাকা।
দেখে নাও, 350 টাকার, কিন্তু বেশ সফট আছে। এই দেখো এটা হোয়াইটের ওপর আছে,
আর 25 লাগবে দাদা। 10টা খালি বুধ বলেন, তাই তো?
এটা হোয়াইট আছে, এটাও হোয়াইট, হোয়াইটের ওপরই বেশি আসে। দেখে নাও, এই এত শাড়ি আছে, এগুলো 350।
এটা কত বলেছিলে দাদা? এটা কত বলেছিলে? না, এটা বেশি যাচ্ছে।
দেখে নাও শিউলির কালার, তাই তো? হ্যাঁ হ্যাঁ, শিউলির কালার গুলো 250, 250 শিউলির কালার। মোটামুটি সবেতেই 10-12টা কালার আছে, তাই তো? দেখে নাও 250-এর শিউলি। দাদার কাছে মানে একদম রিজনেবল, মানে একদম ঠিকঠাক দামে কিন্তু তোমরা কালেকশন পেয়ে যাবে। দেখে নাও স্বস্তিক, ডাব স্বস্তিক, এটা কত পড়ছে? 260। দেখে নাও, এটা কিন্তু হোয়াইট আর হলুদের ওপর বেশি আছে, সবেরই কিন্তু ব্লাউজ আছে। এটা আঁচল আর এটা পুরো বডিটা, তাই তো?
আর একটা হলুদ দেখিয়ে দিচ্ছি, কারণ যারা হলুদ নিতে চাও, এই হলুদ আর সাদার উপরে কিন্তু স্বস্তিক ডাবটা বেশি চলে। দেখে নাও, এই দেখো, এই একটা হলুদ স্বস্তিক, বেশ ভালো লাগছে, দেখে নাও।
মধুবরণ একটা, দুটো, শিউলি দুটো,
দুটো।
বাহ,
দুটো।
এটা
কত কত দাম বললে এটা? 260। তারপর এটা কত রেঞ্জে দেখাচ্ছ?
350।
350। সফট, একদম সফট, দেখে নাও। দেখো এখানে কিন্তু সিলভার পাড় আছে, সিলভার পাড়, এদিকে সরু, ওইদিকে নিচের দিকটা চওড়া। আর এটা আসছে আঁচল, দেখে নাও। বাহ, দেখে নাও শাড়িটা বেশ সুন্দর। তোমরা মোটামুটি সুনীলদার কাছে যে এই ধরনের শাড়িগুলো দেখছো, মোটামুটি সব কিন্তু 10-12টা কালার পেয়ে যাবে। আর কেউ যদি বলে এই কালারের করে দাও, তাহলে সুনীলদা কিন্তু করে দিতে পারবে, তাই তো? অর্ডার দিলে করে দিতে পারবে। ঠিক আছে, আর একটা কালার একটু দেখিয়ে দাও এই শাড়িরই, পিঙ্ক কালারের উপর দেখিয়ে দিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি লাইট ডিপ এর উপর কি আছে। দেখে নাও, এই শাড়িগুলো কিন্তু ভীষণ সফট, যারা একবার নেবে তারা কিন্তু বারবার নেবে। দেখে নাও, ডিজাইন এক, কালারটা আর একটা দেখিয়ে দিলাম, দেখে নাও।
চেয়ারটা সরাও,
হ্যাঁ,
দোকানটা খুলতে আসতেছে, চেয়ারটা সরিয়ে দাও।
নাও, এখানে কিন্তু এই টাইপের 10-12টা কালার পাবে, আমি কয়েকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, এই টাইপের পেস্তা কালার পেয়ে যাচ্ছ, তারপরে স্লেট কালার আছে, মানে বিভিন্ন যে কালার গুলো হয় সবই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো লাইট ডিপ সবই পাবে। দেখো বিভিন্ন টাইপের, এটা লাল আছে, এই দেখো এই টাইপের অনেক শাড়ি আছে। এখানে যদি আসো সুনীলদার কাছে সমস্ত কালেকশন কিন্তু পেয়ে যাবে। দেখো অনেক শাড়ি বেরিয়ে গেছে, দাদার তো পুরো হোলসেল, তো অনেক শাড়ি বেরিয়ে গেছে। দেখো এরকম সুন্দর সুন্দর, বাহ এই কালারটা তো বেশ সুন্দর, দেখে নাও। 350 বললে না?
350।
একদম, দেখে নাও এই শাড়িটাও বেশ সুন্দর। আচ্ছা, এটা কত রেঞ্জের আছে দাদা? 230। 230। এগুলো সব কিন্তু দাদা হোলসেল দাম বলছে। দেখে নাও, এটা পুরো চক্র, এই চক্রটা বিভিন্ন সাদা হলুদটা বেশি পাওয়া যায়। আর কেউ যদি অন্য কালার বলো তাহলে কিন্তু দাদা করে দেবে। এটা কি আঁচলের দিকটা আসছে? এটা অল বডি এরকমই। কই দেখি ওই পিঠটা দেখি একটু দেখিয়ে দাও।
নাম দাও, ফটো দাও।
দেখো, হ্যাঁ এই দেখ, জবা ফুল এই একই রেঞ্জের এগুলো হবে না? জবা ফুল একটা আমাকে হলুদ দেখিয়ে দাও, তাহলে বুঝতে পেরে যাবে।
এই দেখো হলুদ আর সাদাটাই বেশি চলে, হলুদ আর সাদাটা যে কোনো অনুষ্ঠানেই চলে, দেখে নাও। এটা হচ্ছে জবা ফুল, দেখো বাহ
এগুলো কত করে এটা?
বাহ। ঠিক। আচ্ছা শিউলিটা দেখিয়ে দাও একটু। শিউলিটা কত যাচ্ছে? 230। সবেরই কিন্তু ব্লাউজ পিস আছে দাদার। এই দেখো এটা হচ্ছে 230-এর শিউলি, পুরোটাই এরকম শিউলি আছে। 10 থেকে 12টা কালার পেয়ে যাবে। ঠিক আছে, কালার গুলো আমি দেখিয়ে দিয়েছি আগেই। বিভিন্ন কালার তো এখানে আছে, দেখো যে যেটা চাইবে মোটামুটি শিউলির কালার পেয়ে যাবে। মানে হ্যান্ডলুমের সব শাড়ি দাদার কাছে 10-12টা করে কালার আছে, তবে একটু একটু সকাল সকাল এলে সব কালেকশন গুলো। এটা প্রিন্ট আছে খাদির, তাই তো?
পেয়ে যাবে।
এটা কত রেঞ্জ আছে? 220। 220-র দেখো, এরও কি ব্লাউজ পিস আছে? ব্লাউজ পিস আছে, দেখি না, দেখতে এই টাইপের হবে। এর কিন্তু কালার অপশন পেয়ে যাবে। একটু করাত করাত ডিজাইন করেছো না? বাহ, এটা পুরো হল বডিটা আর ওটা আঁচলটা। হ্যাঁ, 10-12টা কালার এরও এসে যাবে। কালার আছে দেখো, যে মোটামুটি লাইট কালারের উপর যারা চাইবে এর কিন্তু এই কালার গুলো আছে। দেখো অনেক কালার আছে, দেখো তোমরা কিন্তু পেয়ে যাবে। ডিজাইনও আলাদা আলাদা আছে। আমি এটা নতুন ডিজাইন করাতটা দেখলাম বলে তোমাদের আমি দেখালাম, দেখে নাও। এই দেখো এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এবার
এবার টিস্যুতে যাচ্ছি, আরো অনেক কালেকশন আছে। টিস্যুটা দেখাও। এই টিস্যু কত করে যাচ্ছে? 240। দাদার কাছে কি একরকমই টিস্যু আছে, তাই তো? 240। এটা ব্লাউজ পিস আছে? ব্লাউজ পিস আছে, দেখে নাও। এরকম পাড় দেওয়া আছে, পাড় ছাড়াও আছে কি? পাড় ছাড়া, পাড় ছাড়াও আছে তো, ঠিক আছে। 240, এটা হচ্ছে পাড় দেওয়া টিস্যু। কালার অপশন 10-12টা আসবে। এই কালার গুলো কোথায়? এগুলো আর পাড় ছাড়া আমাকে একটা দেখাও।
আচ্ছা, দিয়ে আবার তো কালোটা হবে,
কালোটা আছে আর মেরুনটা?
মেরুনটা পাচ্ছি।
আচ্ছা, কালোটাও দেখিয়ে দাও, অনেকে কালোও নিতে চায়, কালো নিয়ে অনেকে কাজ করাতে চায়, সিম্পল নিয়ে অনেকে কাজ করাতে চায়, তাই তো? পুরো থান টাইপের দেখো, এটা কোনো পাড় কিন্তু আরামসে বসিয়ে নিতে পারবে, বেশ ভালো লাগবে। এটা কিন্তু একটু সফট টিস্যু লাগছে কেন? এটা কি সুনীল দা, এটা কি কটন টিস্যু? হ্যাঁ কটন টিস্যু, কারণ সফট আছে। এরও কালার অপশন পেয়ে যাবে তো? আচ্ছা, এটা কিন্তু নতুন আইটেম আমি দেখলাম, এটা কিন্তু আগে ছিল না। ঠিক আছে, এটা কত রেঞ্জ বলছো? একই রেঞ্জ 240। ওকে, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি মেরুন, তারপর নিতে গেলে সুনীল দার সঙ্গে তোমরা যোগাযোগ করো। এই দেখো, এটা হচ্ছে মেরুনের ওপর, এটা হচ্ছে মেরুনের ওপর। এরকম এক কালারের টিস্যু তোমরা কিন্তু পেয়ে যাবে সুনীলদার কাছে, ওই একই দাম 200। এখানে দেখবে অনেক কালার আছে, এই দেখো আমি দেখাচ্ছি 240-এর টিস্যু।
240।
এই দেখো যে যেমন নিতে চাইবে পাবে। আমি অনেক দেখো একদম বিভিন্ন কালারের আছে এখানে এই টিস্যু। এছাড়া এখানে আরো অনেক কালেকশন আছে সুনীল দা, অনেক ডিজাইন আছে যেগুলো এখনো খোলা হয়নি, তাই তো এইদিকে তাকাও, লোককে দেখাও মুখটা।
আরো ডিজাইন আছে
এই হচ্ছে সুনীল দা, তোমরা অবশ্যই সুনীলদার কাছে আসো, বিভিন্ন ধরনের কেনাকাটা করো। একদম হোলসেল দোকান, তোমরা কিন্তু বেশি বেশি মাল কিনতে হবে হোলসেল দোকানে। এক দু পিস নিলেও দেয় অবশ্য, তার ক্ষেত্রে দামটা কিন্তু একটু বাড়বে, ঠিক আছে? এটা কিন্তু পাইকারি দোকান, তো যারা গাঁটি গাঁটি মাল নেয় তারা সুনীলদার কাছে আসে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা অনলাইন অফলাইন সমস্তভাবেই যোগাযোগ করে নিতে পারো, কেনাকাটা করতে পারো। কারো যদি স্পেশাল কালারের শাড়ি নিতে চাও তাহলে সুনীলদার সাথে যোগাযোগ করলে সুনীলদা সেটা তৈরি করে দেবে, তাই তো?
হ্যাঁ।
চলো আজকে এখানে এই ভিডিওটা শেষ করছি।